কাঁদতেছেন। আল্লাহ রাসূল বলেন, আনাস তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার, তুমি কি বলবা না? আনাস তখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গর্ভধারিণী মাকে আমি অনেক বেশি ভালোবাসি হুজুর। আমার ওই মা বলেছে, আনাস রে, তোমার দরদের নবীটাকে আমি একটু কাছ থেকে চরম চক্ষু দিয়ে দেখতে চাই, তুমি কি বলবা কিনা বলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার পরে, মায়ের কথাটা শোনার পরে বললেন, মা তুমি চিন্তা করবে না, নবীর কাছে আমি কথাটা বলবো। আনাস নবীর সামনে কথাটা বলে, দুইটা চোখ বেয়ে বেয়ে বৃষ্টির ফোঁটার মতো পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। আল্লাহ রাসূল বলেন, আনাস তোমার দুইটা চোখ দিয়ে কেন পানি পড়ে, তুমি কি বলবা না? এমন সময় আনাস ডাক দিয়ে বলে, হুজুর মা দেখতেছে সে আপনাকে জানি না, আমি আনাসের কথাটা শোনার পরে আপনি কি আমার বাড়িতে যাবেন কিনা এটা আমি বলতে পারবো না, এই জন্য আমার ভয় হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছি। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে আনাসকে বুকের সাথে জড়িয়ে ধরে টুকরে টুকরে আল্লাহর নবীর চোখ থেকে দুই ফোঁটা পানি বেরিয়ে গেল। আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ করে আপনার মতো নবীর চোখ দিয়ে পানি কেন বের হলো, আপনি কি আমারে বলবেন না? আল্লাহর নবী আনাসকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, আনাস, জন্মগ্রহণের আগে আমি আমার বাবারে হারাইছি, ছয় বছর বয়সে আমি আমার গর্ভধারিণী মারে হারাইছি। আনাস, আমার মা যদি আজকে থাকতো, তোমার মতো মা যেমন করে আমারে বলেছে দেখার জন্য, আমি নবী যখন হেঁটে হেঁটে যাইতাম, আমার গর্ভধারিণী মাও আমার দিকে তাকায় থাকতাম, আমি মায়ের সাথে কথা বলতে পারতাম। আনাস, আমার মা নাই, মা নাই, তোমার কথা দিয়ে দিলাম, আমি তোমার বাড়িতে যাব, নিঃসন্দেহে তোমার মায়ের সাথে দেখা করব। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাসূল বলেন, আনাস তুমি চলে যাও, আমি তোমার বাড়িতে যাব। আল্লাহ রাসূলের দরবার থেকে আনাস বেরিয়ে যখন বাড়িতে চলে গেলেন, আমার প্রিয় ভাইরা দুইটা বর্ণনা পেয়েছি। একটা হলো ইশারা নামাজ আদায় করার পর আল্লাহ রাসূল বলেন, আনাস তুমি যাও তোমার বাড়িতে, আমি চলে যাব তোমার বাড়িতে, চিন্তা করো না। আনাসের মাকে সংবাদ দেওয়া হলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ঘরের ভিতরে পর্দার আড়ালে দাঁড়ায় আছেন।
আল্লাহর নবীকে কাছ থেকে দুইটা চোখ দিয়ে দেখবেন মনের ভিতরে আসা। আল্লাহর নবী আস্তে আস্তে করে গুনগুন করে আবু বকরকে সাথে করে আনাসের ঘরের দরজাতে গিয়ে সুন্দর করে সালাম দিয়ে দিলেন। আনাস ঘরের ভিতর থেকে সালামের জবাব দিয়ে দিল। ঘরের ভিতর থেকে বের হয়ে গিয়ে আল্লাহর নবীর দিকে তাকায়া আহলান সাহলান জানায়, বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আনাসের জীবন ধন্য হয়ে গেছে, আপনার মতো দরদের নবী আমি আনাসের বাড়িতে এসেছেন হুজুর, কোথায় বসতে দেব আমি, কোথায় আপনাকে খেতে দেব হুজুর? রাসূল বলেন, আনাস আমাকে নিয়ে ব্যস্ত হবে না, আমি এসেছি শুধু তোমার মা নাকি আমাকে দেখবে, আমি এটা প্রমাণ করার জন্য, কারণ আমি নবী প্রতিটা মাকে অনেক বেশি ভালোবাসি। এটা আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাসূল কথাটা বলা মাত্র আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢোকার পর সুন্দর একটা বিছানা রেখে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, আনাসের সবচেয়ে বেশি দামি রুমাল, দামি চাদরটা দিয়ে বিছানাটা বারবার পরিষ্কার করে দিয়ে আল্লাহর নবীকে হাত ধরে গিয়ে বললেন, হুজুর এইটা হলো আমার বাড়ি, এইটা হলো আমার ঘর, মেহেরবানি করে আপনি কি একটু আমার ঘরের ভিতর আমার বিছানাতে বসবেন কিনা বলেন। আল্লাহর নবী এক পা দুই পা করা ঘরের ভিতরে ঢুকে আনাসের বিছানাতে আল্লাহ নবী যখন পদতলে দিয়ে বসলেন, আমার প্রিয় ভাইয়েরা হঠাৎ করে পাশের দরজার ভিতর থেকে টুকরে টুকরে কান্নার আওয়াজ শোনা যায়। আনাস বলিয়া, রাসূলুল্লাহ, কান্নার আওয়াজ কোথায় থেকে আসতেছে আপনি কি জানেন? রাসূল বললেন, আনাস আমি জানি না তোমার পাশের ঘরের ভিতরে কে আছে, আমি তো বলতে পারবো না। আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে পাশের ঘর, সেইখানে আমার গর্ভধারিণী মা আছে হুজুর। আমার কানের আওয়াজ যদি মিথ্যা না হয়, মনে হচ্ছে আমার গর্ভধারিণী মা ডুকরে ডুকরে কাঁদতেছে, আমি কি সেইখানে যাবো, একটু অনুমতি দেন। আল্লাহ রাসূল বলেন, আনাস তুমি যাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছ থেকে আমার প্রিয় ভাইয়েরা পাশের ঘরের দরজাটার ওই রুমের ভিতরে ঢুকে তাকায় দেখে তার গর্ভধারিণী মা একবার আকাশের চাঁদের দিকে তাকায় আর একবার দরদের নবীর দিকে তাকায়। আনাস বললেন, মা একবার তুমি চাঁদের দিকে তাকাও কেন, আর একবার তুমি কেন আমার মা বলো দরদের নবীর দিকে তাকাও, তুমি কি বলবা না? এমন সময় আনাসের মা কলেজের টুকরা আনাসকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, আনাস রে, আমার জীবন ধন্য হয়ে গেছে রে। আমি আমার চর্ম চোখ দিয়ে যেটা দেখতেছি তুমি সেটা দেখতে পাও না। আনাস, আমি তোমারে জানাইয়া দিয়ে দিলাম, নবীর সামনে যাও, আমি একটা কথা বলবো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দৃশ্য দেখে ঘরের ভিতরে ঢুকে আল্লাহ নবীর দুইটা পা জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার মা টুকরে টুকরে কাঁদতেছে, কি যেন বলবে, হুজুর অনুমতি দেন, আমার মা কি আপনার সাথে একটু কথা বলতে পারবে কিনা বলেন। রাসূল আনাস বলো, কেন বলতে পারবে না, যাও যাও। এমন সময় ঘরের ভিতর থেকে আনাসের মা নবীর দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এই অন্ধকার ঘরটা আজকে কেন যেন এত আলোকিত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ঘরটা শুধু আলোকিত হলো না, আমি আপনার চেহারার দিকে একবার তাকাই হুজুর, একবার আকাশের চাঁদের দিকে আমি তাকাই, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, হুজুর, আকাশের চাঁদের ভিতরে ঘোলা ময়লা স্পট থাকতে পারে, কিন্তু আমার দরদের নবীর চেহারার ভিতরে বিন্দু মাত্র স্পটের কোনো ঘটনা ঘটে না। আল্লাহ রাসূল কথাটা শুনলেন, আনাসের মাকে ডাক দিয়া বললেন, মা তুমি কি আর কোনো কথা বলতে চাও? আনাসের মা ডাক দিয়ে বলেন, হুজুর, এত সুন্দর চরিত্র যে মানুষটার, সেই মানুষটার চরিত্রের উপরে কলঙ্কের দাগ কেমনে দেয়? আল্লাহ রাসূল বললেন, মা তুমি জানো না, আমি নবীর উপরে তাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, শত্রুতা নাই। শত্রুতা হলো একটাই কারণ, চল্লিশ বছর পর্যন্ত আমার সাথে কেউ বিরোধিতা করে নাই, বিরোধিতা করতেছে এখন কারণ হলো আমি মুহাম্মদ আল্লাহর কোরআনটা দিয়ে সমাজ চালায়া চালায়া মানুষগুলোকে মুখে হাসি ফোটাতে চাই, নারীর অধিকার ফিরিয়ে দিতে চাই, আল্লাহর আইন সৎলোকের শাসন কায়েমের মধ্য দিয়ে, ও মা শুনে রাখো, একটি সুন্দর সমাজ গঠন করতে চাই। এই অপরাধের কারণে ওরা আমাকে একটা দুইটা দিন নয়, তিনটা বছর পর্যন্ত সে আমি তালেবের ভিতরে বন্দি করে রেখে দিয়েছিল। মা তুমি জানো, আমার খেতে দেয় নাই ওরা, আমার ঘুমাইতে দেয়নি ওরা, গাছের পাতাগুলো খেয়ে খেয়ে আমি নবী জীবন চালিয়েছি, কিন্তু কোরআনের দাওয়াত দেওয়া একটা দিনের জন্য বন্ধ করে দেই নাই। আল্লাহর নবী যদি তিনটা বছর খেয়ে না খেয়ে শিয়াবে আবি তালেব জেলখানার ভিতরে বন্দী থাকার পরেও কোরআনের দাওয়াত দেওয়া যদি বন্ধ করে না দেয়, ও বেলকুচের মুসলমানেরা, কিসের পাঁচ বছর, কিসের দশ বছর, কিসের সতেরো বছর, এইটা হিসাব করার দরকার নেই। কারণ মুসলমানদের জন্ম হয়েছে কষ্ট করার জন্য, মুসলমানদের জন্ম হয়েছে ত্যাগ স্বীকার করার জন্য। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনাশ শুকুলাব হয় কি মহিতে। একটা কথা মনে রাখবেন, রক্ত পিচ্ছিল পথের মধ্য দিয়ে আল্লাহর জমিনে ইসলাম এসেছে। আল্লাহর নবীর শরীর থেকে যদি রক্ত ঝরানোর মাধ্যম দিয়ে কোরআনের বিজয় আল্লাহ তাআলা দুনিয়াতে দিতে পারে, আজকে একজন নয়, দুইজন নয়, দুইশো নয়, দুই হাজার নয়, দশ হাজার নয়, যদি এক লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমার আল্লাহ যদি দিন কায়েম করে দেয়, আমরা মুসলমানেরা জীবন দিব, আল্লাহ ছাড়া কারো কাছে একটা বারের জন্য মাথা নত করব না। কারা কারা আল্লাহর কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন আর একবার দুহাত তুলে একটু আমার আল্লাহকে দেখা দেয়।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
হাত নামান। তাহলে বলুন তো সীমারেখা মানবো যেন কার? একসাথে বলেন কার? কথাটা বলেছেন কে? একসাথে বলেন কে? কোন যেন সূরা? কোন যেন সূরা? কত নাম্বার আয়াত? কত নাম্বার আয়াত? একটু মারহাবা বলেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এবার আসেন কাজ কি? কাজ দিচ্ছি। আল্লাহ বলেন মাইয়ুতি ইল্লাহ, সীমারেখা মানলা, দায়িত্ব বেড়ে গেল। সভাপতি হইলেন টাকা দেওয়া লাগবো, সভাপতি হইলেন ইমামতি করা লাগবো, সেক্রেটারি হইছেন আজান দেওয়া লাগবো। কথা বলেন ঠিক না ভাইয়েরা? প্রধান শিক্ষক হইছেন ক্লাস ফাঁকি দেওয়া যাবে না। কথা বলেন। এখনকার অনেক প্রধান শিক্ষক ক্লাস এমন চুরি করা করে রে ভাই, যাই না স্কুলে, বেতন ঠিকই নাই, আছে না নাই? অনেক সময় আমরা শুনেছি ছাত্ররা পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে চলে যায় ছাত্ররা, শিক্ষকেরা আল্লাহ আল্লাহ করে, আল্লাহ যদি পাস ঠিক মতো করায় না দেয় চাকরি তো থাকবো না। কথা বলেন ঠিক না ভাইয়েরা? আমার কাছে করোনার সময় এক ছাত্র দোয়া চায়, ভাই করোনার সময় এক ছাত্র দোয়া চাই, হুজুর টাকা এক হাজার আপনারে দিলাম কসকসা নোট, আমার জন্য একটু দোয়া করবেন। কি দোয়া? কয় হুজুর সারাটা জীবন যেন করোনা থাকে। বুঝাইতে পারছি ভাই? বললাম ভাই কেন সারা জীবন কেন করোনা থাকবে? কয় হুজুর করোনা থাকার করলেন সময় এসএসসি পাস করছে হুজুর, একদিনে স্কুলে যাওয়া লাগে নাই, বৈশা বৈশা অটো পাস করছে হুজুর। আবার করোনা থাকাকালীন সময় ইন্টারমিডিয়েট পাস করলাম, একদিনও কলেজে যাওয়া লাগে নাই। হুজুর যদি একটু দোয়াটা ঠিক মতো করে দেন, আর মাত্র তো চারটা বছর, যদি একটু দোয়াটা কবুল হয় মাস্টার ডিগ্রি অর্জন করব। হুজুর একটা দিনের জন্য কলেজে যাওয়া লাগবে না, লেখা নাই পড়া নাই, কি যে সুবিধা। আবার বাপ মা মোবাইল কিনে দিয়েছে হুজুর, এইটাই দিয়ে সব চালাই।
এমন ছাত্র আর শিক্ষক অনেক সময় একসাথে বিড়ি খায়। ও ভাই কথা বলেন, আছে না নাই? পায়ে ধরে বলে, যেদিন থেকে শুনে নেন মুরব্বীরা আছে, যেদিন থেকে ওস্তাদের হাত থেকে ব্যাত সরে গেছে, সেদিন থেকে আমাদের দেশের ছেলেরা বিশ বছরের মুরব্বীদের সামনে না, বিশ বছরের যুবক এরকম মুরব্বীদের সামনে হাফ প্যান্ট পরা ধরছে। একটু কথা বলেন ঠিক না ভাইরা? যেদিন থেকে বাবার শাসন চলে গেছে সেদিন থেকে আমার দেশের যুবকেরা সেরা প্যান্ট পরা শুরু করেছে। যেদিন থেকে মায়ের শাসন কমে গেছে সেদিন থেকে আমার দেশের যুবকেরা এমন টাইট প্যান্ট পরে যাদেরকে জোর করে বসাইতে গেলে বসতে চায় না, কয় হুজুর দাঁড়ায় থাকি। যেমন কয়েকদিন আগে গোপালগঞ্জের কয়েক যুবক এমন পাশাই পিটাইছিল রে ভাই, এমন লালের লাল উঠছে হুন্ডার পিছনে। হুন্ডালা বলে ভাই একটু বসেন বসেন বসেন, কয় ভাই যান যদি যাই যাক তো আমি খাড়াই থাকুন। জিজ্ঞেস করছে ঘটনাটা, কয় ভাই কি মারা মারছে আর্মিরে ভাই, পাছা লাল করে আলাইছে আর কি। জোর করে হুন্ডাতে বসানো যায় না, কারণ বসলেই পাছার সাথে হুন্ডার পিছনে ঠেক লাগবে, ব্যথা পাবে। এখনকার যুবকদের যদি বলে ভাই একটু বসো, কয় হুজুর বসতে পারবো যদি প্যান্ট ফাটে। একটু কথা বলেন ঠিক না ভাইরা? পায়ে ধরবে, এটা ইসলাম না। ঢিলা ঢালা পোশাক পরবেন, বাবাকে শ্রদ্ধা করবেন, মাকে শ্রদ্ধা করবেন, ওস্তাদদেরকে শ্রদ্ধা করবেন। মসজিদে আজান হবে, একসাথে মসজিদে ঢুকবেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। মসজিদের খাটের উপরে উঠাইয়া আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাবে। জবান খুলে বলুন তো, আল্লাহর জান্নাতে যদি যেতে চাই একসাথে হৃদয় থেকে বলুন।